এরকম একটা যদি পাশমিনা শাড়ি থাকে তাহলে পুজো হোক বা বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠানে পরলে কিন্তু দেখতে সবাইকে বেশ সুন্দর লাগবে। আর ভীষণ সফট এই লখনউ পাশমিনাগুলো দেখতেও কিন্তু যেমন সুন্দর, পরলে সবাইকে ঠিক ততটাই সুন্দর লাগবে। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দেবো। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট করে বুকিং করতে হবে। আর এই এক্সক্লুসিভ কানি সিল্কের লখনউ পাসমিনা শাড়িগুলোর দাম যাচ্ছে মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং যাচ্ছে অল ওভার ইন্ডিয়া। এবার আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি। ডিজাইনগুলো একই থাকবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা হবে। আপনাদের যে কালারটা বা যে কালারের শাড়িগুলো পছন্দ হবে একটা করে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এই দারুণ কোয়ালিটির কানি সিল্কের লখনউ পাসমিনা শাড়িগুলো হাতে পাওয়ার পরে একটা রিভিউ আপনাদের দিতে হবে যে শাড়ির কোয়ালিটি বা শাড়িগুলো দেখতে কতটা সুন্দর। আশা করি শাড়ির কোয়ালিটি হাতে পেলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কতটা ভালোভাবে মেনটেন করা হয়েছে। আর এই দারুণ দেখতে শাড়িগুলো পরলে সবাইকে ঠিক ততটাই সুন্দর লাগবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।